Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Eulogy. এর বাংলা অর্থগুলি হচ্ছে প্রশংসা বাক্য, স্তুতিগাথা, মৃতের প্রশংসা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He delivered a touching eulogy at his father's funeral. আমি আবারও বলছি, He delivered a touching eulogy at his father's funeral. এর বাংলা অর্থটি হচ্ছে তিনি তার বাবার শেষকৃত্যে একটি মর্মস্পর্শী শোকগাথা প্রদান করেছিলেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The eulogy highlighted her contributions to the community. আমি আবারও বলছি, The eulogy highlighted her contributions to the community. এর বাংলা অর্থটি হচ্ছে শোকগাথাটি তার সম্প্রদায়ের প্রতি অবদানগুলি তুলে ধরেছিল। ধন্যবাদ।